চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ অভ্যন্তরীণ যে নৌ পরিবহন কর্তৃপক্ষ, যেটা আপনারা সংক্ষেপে ভালো চিনেন যে BIWTA, এখানে কিন্তু আপনার আমার হাতে নিয়োগটা রয়েছে। এখানে আপনার 336 শূন্য পদে বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বাংলাদেশের 64 জেলায় আপনারা থেকে আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয়। এখন সেই ক্ষেত্রে এখানে কিন্তু একটা পদ রয়েছে, আপনারা যে সংক্রান্ত ভিডিও চাচ্ছেন যে ভাই গিরিজার পদ, আসলে এই গিরিজার পদের মূলত কাজ কি হবে, এই ধরনের ভিডিও কিন্তু আমি আপলোড দিয়েছি, আপনারা আমার ইউটিউব চ্যানেল থেকে অনেকে দেখছেন। তারপরে তো কমেন্টস করছেন যে ভাই নতুন একটা ভিডিও দেন। যেহেতু আমি কিন্তু এই যে বিআইডব্লিউটিসিতে কর্মরত রয়েছি, নিয়োগটা দিছে BIWTA, কারণ দুইটাই কিন্তু নৌ পরিবহন মন্ত্রণালয়ের অধীনস্থ। সকলেই জানেন যে তাদের গিরিজারও যেই কাজ করে, বিআইডব্লিউটিএ টিসির গিরিজারদের একই কাজ, এবং তারা আমরা পাশাপাশি, তাদের জাহাজ এবং আমাদের জাহাজগুলো পাশাপাশি থাকে, সেই ক্ষেত্রে আমরা কিন্তু জানতে পারি, দেখতে পারি কি কাজ করে সম্মুখে। তাই আজকে আমি আপনাদের জানিয়ে দেবো, যেহেতু গিরিজার পদে আপনার 17 নম্বর স্কেলের 36টি শূন্য পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, আপনারা যদি এসএসসি মাধ্যমিক পাশ হয়ে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। এখানে শুধু ছেলেরা আবেদন করবেন, মেয়েদের আবেদন করার কোনো ধরনের প্রয়োজন নাই। সেক্ষেত্রে আজকে আমি হাতে কলমে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। যেহেতু একটু আমি নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনি পুরো দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এখানে কিন্তু সংশ্লিষ্ট সবগুলো তথ্য দিয়ে দিয়েছে, যেটা আজকে 19 তারিখ, আজকে থেকে আবেদন শুরু সকাল 10টা থেকে, যেটা আপনার 18/2/2025, মানে ফেব্রুয়ারি মাসের ফেব্রুয়ারির 18 তারিখ পর্যন্ত আপনারা আবেদনটা করতে পারবেন। যেহেতু এখানে শূন্যপদ রয়েছে আপনার 36টি, 17 নাম্বার স্কেলের বেতন এবং এসএসসি পাস, মাধ্যমিক পাশে বাংলাদেশের 64 জেলা থেকে আবেদন করতে পারবেন। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে সর্বোপরি জানতে পারবেন আবেদনের নিয়মাবলী থেকে শুরু করে সর্বতথ্য এবং কাজের ধরন সকল বিষয়। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন। এখন সর্বোপরি বিষয়বস্তুটা হলো, এখানে আপনারা একটু দেখেন নিয়োগটা আমার স্ক্রিনের উপরে দেওয়া রয়েছে, বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, এটা নৌ পরিবহন মন্ত্রণালয়ের অধীনস্থ, এটা সরকারি চাকরি। অনেকে জিজ্ঞেস করছেন ভাই এটা কি সরকারি চাকরি কিনা, এটা সরকারি চাকরি, 1971 সালে কিন্তু এটা প্রতিষ্ঠিত হয়। এটা হলো স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, সরকারি চাকরি, নৌ পরিবহন মন্ত্রণালয়ের অধীনস্থ। এখন এখানে গিরিজার পদ, বেতন স্কেল হলো 2015 অনুযায়ী 17 নম্বর স্কেল 9300 টাকা থেকে 21,800 টাকা বেসিক। এর সাথে সরকারি নিয়ম অনুযায়ী অন্যান্য যে সকল ভাতা আপনারা পাওয়ার যোগ্য, যে সকল সুযোগ সুবিধা আপনারা পাওয়ার যোগ্য, সকল ধরনের সুযোগ সুবিধা আপনারা পাবেন এর সাথে। এখন এখানে যেহেতু গিরিজার পদ, শুরুতে বলে দেই এটা হলো নৌপথের চাকরি। গিরিজার পথে আপনাদের চাকরি করতে হলে নৌপথে থাকতে হবে। এখন আপনাদের মানে যেটা বুঝলে আপনার সহজ হবেন। একটি জাহাজ বা শিপে মূলত দুইটা সেকশন থাকে। একটা হলো আপনার এরকম জাহাজ একটা দুইটা সেকশন, একটা হলো উপরে যেটা মানে এটা হলো আপনার ডেক সেকশন বলে জাহাজি ভাষায়, আর নিচেরটা হলো ইঞ্জিন সেকশন। ডেক সেকশনে কারা থাকে? ক্যাপ্টেন থাকে, সুকানি থাকে, তারপরে এইখানে থাকে হলো আপনার লস্কর, তারপর থাকে পরিচ্ছন্নতা কর্মী, বাবুর্চি। এবং যেটা এটা হলো ডেক সেকশন। যেটা ইঞ্জিন সেকশন, এখান থাকে সেকেন্ড ড্রাইভার বা ফার্স্ট ড্রাইভার, যেটা আমরা বলি চিফ ইঞ্জিনিয়ার এবং সেকেন্ড ইঞ্জিনিয়ার, এবং চারজন গিরিজার, একজন বাবুর্চি, ভান্ডারি, যেটা বলে ভান্ডারি, এই ভান্ডারি থাকে। সেই ক্ষেত্রে এখন বুঝতেই পারছেন তাহলে গিরিজারের কাজ হলো ভান্ডার, মানে ওই যে আপনার গিরিজারের কাজ হলো আপনার ইঞ্জিন সেকশনের, তার মূলত কাজ হলো ইঞ্জিনের কাজ, ইঞ্জিন অফ করা, অন করা, ইঞ্জিনের প্রয়োজন মতো ফুয়েল, তারপর আপনার প্রয়োজন মতো oil, lube oil, Mobil, gear oil, এই ধরনের সব কিছু আছে কিনা, এই ধরনের সব কিছু আছে কিনা এইগুলা চেক দেওয়া এবং ইঞ্জিন অফ অন করা, জেনারেটর থাকবে, জেনারেটর ইঞ্জিন অন অফ করা। এখানে কোনো ধরনের কোনো যদি অনেক সময় ইঞ্জিনে কোনো ধরনের প্রবলেম হয়, জেনারেটরে কোনো ধরনের প্রবলেম হয়, সেটা ঠিক করা, সেটা যে ইঞ্জিনিয়ার আছে বা যারা ঠিক করতে আসবে, কোনো ত্রুটি হলে, বিচ্যুতি হলে সেটা ঠিক যখন করবে তখন সেটার সাথে কিন্তু আপনার সহযোগিতা করতে হবে, তাদের সাথে কাজ করতে হবে, তাদের সাথে সহযোগিতা করতে হবে, সকল ধরনের কাজে কিন্তু তাদের সহযোগিতা করতে হবে। এখন সর্বোপরি বিষয় বলি হলো ইঞ্জিনের সাথে কাজ করা। এখন আপনি চাইলে তো ইঞ্জিন স্টার্ট দিতে পারবেন না, ক্যাপ্টেন থাকবে উপরে, মাস্টার যেটা বলেন আপনারা চিনেন, এই মাস্টার যখন অনুমতি দিবে, উপরে থেকে সিগন্যাল দেবে, তখন আপনি তখন তো ইঞ্জিন রুমে থাকবেন, তার সিগন্যাল অনুযায়ী ইঞ্জিন অফ করা, অন করা। এখন তো সব অত্যাধুনিক, মাস্টার উপরে ইঞ্জিন বাড়াবে, কমাবে, গিয়ার কমাবে, বাড়াবে, এটা কিন্তু আপনার এখন বর্তমানে যে জাহাজগুলো রয়েছে সব আধুনিক জাহাজ, আপনি কাজ করবেন। এটা আরো কি কি কাজ আছে তার আগে বলে দেই। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখতেছেন, যদি এই গিরিজার পদে আবেদন করতে চান, ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদন যদি করতে চান, তাহলে অবশ্যই এই যে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সেও নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনি যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করলে আপনি প্রয়োজনীয় ডকুমেন্ট দিলে অ্যাপ্লাইগুলো করে দেওয়া যাবে যদি আপনারা চান। এবং এই ইঞ্জিন সংশ্লিষ্ট প্রশ্ন সহ সাজেশন আছে, লিখিত পরীক্ষা হবে, এই সাজেশনও যদি আপনাদের প্রয়োজন হয় আর সেই ক্ষেত্রে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন এই নাম্বারেই। এই নাম্বারে যোগাযোগ করে আপনার সাজেশনটা নিতে পারবেন। এখন যেই কথায় ছিলাম, কাজ, এই ধরনের কাজ করতে হবে। এখানে অনেকে জিজ্ঞাসা করছেন ভাই নাইট ডিউটি করার প্রয়োজন হবে কিনা। এখানে ভাই শিফটি বাই শিফটি, যদি তিনজন থাকেন 12 ঘন্টা ডিউটি, 4 ঘন্টা 4 ঘন্টা 4 ঘন্টা করে ডিউটি করবে। যদি চারজন থাকেন 3 ঘন্টা 3 ঘন্টা 3 ঘন্টা করে ডিউটি, যদি দুইজন থাকেন 6 ঘন্টা 6 ঘন্টা করে ডিউটি, এরকম ভাগ আকারে। এখন জাহাজ, এখন জিজ্ঞেস করবেন ভাই সারাদিনই কি ডিউটি? ভাই জাহাজগুলো তো 24 ঘন্টা চলে না। ধরেন কোনো উদাহরণস্বরূপ আপনার ট্রাক জাহাজ বা একটা IT বোর্ডে পোস্টিং আসলেন, আর সেইখানে আপনার ডিউটি চললো, এটা হলো ট্রাক জাহাজ মানে উদ্ধারকারী জাহাজ। হঠাৎ করে ধরেন একটা জাহাজ ডুবোচর আটকা পড়লো, আপনি তখন কি জাহাজটা নিয়ে টাইনা নামাইলেন বা টেনে ওটা চর মুক্ত করলেন বা ডুবোচর মুক্ত করলেন, সেক্ষেত্রে ওই 2-3 ঘন্টা ডিউটি, তারপর জাহাজ তো আবার জেটিতে ভিড়বে, তখন এমন হচ্ছে 2 দিন 4 দিনও না চলতে পারে। তখন কি কাজ, ওই বৈশা খাওয়া দাওয়া ঘুমানো, তেমন একটা কষ্ট না, কষ্টদায়ক না। আশা করি এই ধরনের কাজ। এছাড়াও আপনাদের যদি চাকরি সংক্রান্ত, এই গির্জা সংক্রান্ত কোনো বিষয় যদি আপনাদের জানার প্রয়োজন হয়, জানতে চান, সেই বিষয়ে আমি কিন্তু আপনারা কমেন্টস করতে পারেন। আর সেই বিষয়ে তাৎক্ষণিক আমি কিন্তু একটা ভিডিও আপলোড দিব। আপনারা যেই যেই বিষয় চাবেন সেই সেই বিষয়ে আমি ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। তাই চোখ রাখতে হবে আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে, সকল ধরনের আপডেট তথ্য। আর আপনারা যে বিষয় জানতে চান সেই বিষয়ে কমেন্টস করবেন, আমি সেই বিষয়ে জানিয়ে দেবো। আর গির্জা সংক্রান্ত তো আমার অনেকগুলো ভিডিও দেওয়া আছে, আপনারা সেগুলোও দেখতে পারেন। এটা আপডেট ভিডিও 2025-এর বিআইডব্লিউটিএ এর গির্জার পদের কাজ কি, আপডেট 2025 দেখতে পাচ্ছেন, আমার থাম্বনেইল বা আমার টাইটেল দেখতে পাচ্ছেন। যারা আবেদন করতে চান, আবেদন করার ইচ্ছুক, তারা অবশ্যই আজকে থেকে আবেদন শুরু, যা ফেব্রুয়ারি মাসের 18 তারিখ পর্যন্ত আবেদন চলবে। আবেদন আপনারা করতে পারবেন। ইঞ্জিন সংশ্লিষ্টই কাজ ভাই। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন।